আসসালামু আলাইকুম। গত তিন দিন আগে ঝড় বৃষ্টিতে আমাদের এই জমির সব ধানগুলো পড়ে গেছিল। কয়েকটা লেবার নিয়ে এই ধানগুলো তুলে দেওয়ার চেষ্টা করছি। এভাবে যদি আপনারা তুলে দেন ধানগুলো, আশা করা যায় এইটটি পার্সেন্ট ধান আপনাদের নষ্ট হবে না, দ্বিতীয়ত আউটটাও নষ্ট হবে না। চারটা করে ধানের থোপ গোছা নিয়ে এভাবে যদি ওই ধানের সাইডের আউট দিয়ে যদি বেঁধে দেওয়া যায়, আশা করা যায় ধানের আউটটাও পাবেন, ধানটাও পাবেন। আর এভাবে যদি নিচে পড়ে থাকে আর জমিতে যেভাবে পানি আছে, তাহলে আপনার স্বাভাবিকভাবেই এই ধান নিচের ধানগুলো আপনার পচে যাবে, আউটও পচে যাবে। আপনি শত চেষ্টা করলেও এই ধানগুলো আপনার আর হচ্ছে কেটে বাসায় নিয়ে যেতে পারবেন না। এতে ধান কাটা লেবাররাও আপনার হচ্ছে তাদের মজুরি বেশি চাইবে, ধানের পরিমাণ বেশি চাইবে। আবার আপনি ধান থেকে ষোলো আনা ধানও পাবেন না, সব মিলিয়ে খড়ও পাবেন না। খড়ের যে দাম, আপনারা চেষ্টা করেন যে যাদের অল্প জমি আছে তারা কিছু লেবার নিয়ে নিজেদের ধানগুলো সেভ করতে, খড়গুলো সেভ করতে, তাহলে অন্তত বাসায় গরু থাকলে গরুকে খাওয়াতে পারবেন, আবার খড় বিক্রি করে কয়টা টাকা পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।